যথেষ্ট। এবং এই বার্তাটা আমি শাসক দলের কাছে পৌঁছাতে চাই। কি অদ্ভুতভাবে দেখুন আপনারা, যেই যাদের হাত দিয়ে ঘটলো, যারা
আমরা মিছিল করছি না, আমরা পিকেটিং করছি না, আমরা শুধু আমাদের ছবির মাধ্যমে আমাদের প্রতিবাদকে।
পেছনের লেখাটা আমি আমার প্রতিবাদের ক্যানভাস হিসাবে বডিটাকে তুলে ধরেছি, হিউম্যান বডি। এবং এই
সরকার একটা শাস্তি দিতে গেলে
একটা লাইন আমি লিখেছি, 10 লাখ ফেরত দেবো, আমার মেয়েকে ফিরিয়ে দাও। এটাই আমার মূল বক্তব্য। রেপ মানে এ নয় যে সেটা পয়সা দিয়ে আমি মিটিয়ে দিতে পারবো। একটা জীবন চলে গেছে এবং এই নারকীয় ঘটনার প্রতিবাদে আমরা এখানে জাস্টিসের জন্য আমরা সমস্ত শিল্পীরা, আপামর সিনিয়র জুনিয়র মিলে এখানে উপস্থিত হয়েছি। একটাই দাবি, We want justice. We want, we want, we want, we want we want, we want, we want, we want, we want.
আমাদেরকে আমরা দুর্ভাগ্য, justice, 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 justice,
আমার কাছে একটাই জিজ্ঞাসা আছে, একটাই কথা আছে, we need complete justice, full justice, full truth চাই। কোনো হাফ ট্রুথ চলবে না। অশ্বত্থামা হত ইতি গজ নয়। একদম সঠিক সত্য যেটা, যে বা যারা এর পেছনে জড়িয়ে আছে তাদের সম্পূর্ণ বিচার আমরা চাইছি। মানুষ সবাই রাস্তায় নেমে পড়েছে। এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ এর বিহিত না হচ্ছে। আমার একটাই কথা, আজকে একটা সরকারি হাসপাতাল, যে হাসপাতাল সরকারের প্রেমাইসেস, সেখানে যদি এরকম একটা হিনিয়াস ক্রাইম হয়, হিনিয়াস ক্রাইমটা খুব ছোট একটা শব্দ এটাকে ডেসক্রাইব করার, এরকম হয়তো আরো অনেকগুলো ক্রাইম হয়েছে, আমরা জানতে পর্যন্ত পাচ্ছি না কোথায় কি হয়েছে। একটা এইটা আমাদের গোচরে এসছে, এইটা আমাদের গোচরে এসছে। Thank you to the doctors যারা আজকে অন্যান্য কলেজের স্টুডেন্টসগুলো, বাচ্চারা, আমি এর মধ্যে লাস্ট 2-3 দিন ধরে আরজি করে আমি আন্দোলন করেছি। আমি ওখানে সমস্ত জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলেছি, ওখানকার সমস্ত যারা আন্দোলনকারী তাদের সাথে আমি পোস্টার লিখেছি, তাদের সাথে আমি একত্র হয়ে আমরা সকলে মিলে লড়ছি। আমার একটাই বক্তব্য, অন্যায় প্রশ্রয় দেওয়া চলবে না। আমরা রাস্তায় নেমেছি, এর বিহিত আমরা চাই। আজকে যদি এটা চলতে থাকে তাহলে মনুষ্যত্বের ওপরে মানুষের বিশ্বাস চলে যাবে, মানুষের কর্মক্ষমতা চলে যাবে। এই অন্যায় চলতে থাকলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। আজকে সময় এসেছে মানুষের জাগরণের। আজকে আমি আপনাদের সবার কাছে আবেদন করছি, যত বেশি আমাদেরকে চেপে দেওয়ার চেষ্টা হবে, তত আন্দোলন বাড়বে। যত চাপবার চেষ্টা হবে, যত চোখ রাঙাবে, তত আন্দোলন বাড়বে।
আমি আইনের ব্যাপারে কোনো কিছুই কথা বলবো না। আমার শুধু একটাই, এখন একটাই বক্তব্য যে এমন নজিরবিহীন শাস্তি দেওয়া হোক সারা পৃথিবী জুড়ে, আর যেন কোনো ধর্ষক না তৈরি হতে পারে।
আমি একজন বাবা হিসেবে, একজন প্রেমিক হিসেবে, একজন মানুষ হিসেবে আমি শুধু এইটুকুই চাইছি যে এমন নজিরবিহীন শাস্তি হোক, তাতে পৃথিবীতে আর কোনো ধর্ষক তৈরি না হতে পারে।
আরো অগণিত মানুষ যারা নিজেরা হয়তো, দেখুন, আমাদের রাজ্যের, খুব দুঃখের সাথে বলছি, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, তিনি দেখা গেছে অতীতে বাংলা মদ খেয়ে মারা গেছে তাদেরকে 2 লাখ টাকা করে দেবেন বলেছেন।
পেরেছি এবং সে তার মধ্যে দিয়ে এত জমায়েত, অভূতপূর্ব জমায়েত, আরো আগামী দিনে আরো বড় জমায়েত হওয়ার পরিকল্পনা আছে এবং আপনারা চাই আপনারা আমাদের পাশে এসে দাঁড়াবেন।
হ্যাঁ, এবং যেখানে যেখানে ডিসপিউট থাকে, যেখানে যেখানে সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে পারে, সেইগুলোকে যাতে বন্ধ করা যায় সেই জন্য উনি টাকা অফার করেন।
শিল্পী বন্ধুকে এরকম একটা রাস্তা। এবার দীপালি ভট্টাচার্য।
কামদুনিতে সেম করেছিলেন। হ্যাঁ, তো এইখানেও 10 লাখ টাকা অফার করেছেন। তো এটা ওনার সঠিক রুচি বলে আমার মনে হয় না। উনি একবারও সেখানে বলেননি যে আমি শাস্তিটা দেবই, আর বললেও আমরা বিশ্বাস করতাম না, কারণ উনি কামদুনির সময় বলেছিলেন আমরা শাস্তি দেবো, 1 মাসের মধ্যে ফাঁসি দেবো, অনেক কিছু বলেছিলেন, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। যা এভিডেন্স পুলিশ প্রডিউস করেছিল তাতে 6 বছর পরে তারা ছাড়া পেয়ে ঘুরছে এবং তাদেরকে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। আমরা কিচ্ছু মানছি না, মানুষ কিচ্ছু মানছে না। উনি সেটা বুঝতে পারছেন না। মানুষের মনের অবস্থাটা উনি যদি বুঝতে পারতেন, উনি নাকি খুব মানুষের পালস বোঝেন, কিচ্ছু বোঝেন না। উনি ভাবছেন দমিয়ে রাখবেন মানুষকে, কিন্তু এইভাবে দমাতে পারবেন না।
আজকে কিভাবে আপনারা প্রতিবাদ করছেন?
আমরা একদম ছবি এঁকে প্রতিবাদ করছি। আমাদের প্রতিবাদে না আছে ঢাল, না আছে তরোয়াল, না আছে লাঠি, না আছে সোটা। আমরা ছবি আঁকতে পারি, আমরা সমাজের বাস করি, আমাদেরও এটা সামাজিক দায়িত্ব। আমাদের কোনো বোনের এইরকম মর্মান্তিক মৃত্যু হলে তাদের পাশে দাঁড়ানো, সেই পরিবারের পাশে দাঁড়ানো। আমরা ছবি এঁকে প্রতিবাদ করছি। আমরা সবাই ওই পরিবারের পাশে এবং আমাদের যে বোনটি মারা গেছে তার পাশে, এবং তারা যেন জাস্টিস পান সেই জন্যই আমাদের আশা। এবং এই যাত্রাটা মনে রাখতে হবে।
We want justice. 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 We want justice.
We want, we want, we want, we want, we want. আর জি করের নারকীয় ঘটনার প্রতিবাদে।